বাসায় একটু রেকর্ডটা শুনবেন, রেকর্ড না পেলে আমাদেরকে বলবেন, কিন্তু রেকর্ডটা শুনলে আপনাদের জন্য ভালো আর কি। ইমলাইল ফারাগা ফিমা ইয়ালি বিওয়াদইল কালিমাতিল মুনাসিবাতি মিনাল কালিমাতি তালিয়া। খুবই গুরুত্বপূর্ণ আজকের পড়া, খুবই। ছোটবেলায় আপনারা কি করতেন? Fill in the blanks with suitable words, ঠিক না? বা এখানে যেটা বলছে সেটা হলো যে ইমলাইল ফারাগ, complete each of the following sentence, complete করতে বলছে, প্রত্যেকটা নিচের প্রত্যেকটা বাক্যগুলো কমপ্লিট করতে বলছে using one of the words given below. One of the words কি হয়? গিভেন বিলো। বুঝতে পেরেছেন? হুম।
উস্তাদজি, উপরের লাইনটা প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং বলে দিলে একটু ভালো হয়।
ইমলা মানে পরিপূর্ণ করো, ফারাগ মানে খালি জায়গায়, ফিমা এলি যা কিছু আছে নিচে, বিওয়াদিল কালিমাতিল মুনাসিবাতি অর্থাৎ সুইটেবল, সুইটেবল ওয়ার্ড মানে বিওয়াদি মানে রেখে, ব্যবহার করে বা দিয়ে, এই ধরনের অর্থ হয়। ওয়াদা মানে স্থাপন করা, কি স্থাপন করে? আল কালিমাত মানে শব্দ, আল কালিমাতি, আল মুনাসিবাতি মানে কি উপযুক্ত, বা আমরা বলি না ইংরেজিতে অনেক সময় যে রিলেট মানে রিলেটেড ওয়ার্ড, বা এরকম অনেক সময় বলি যে সুইটেবল ওয়ার্ড, অনেক সময় আমরা বলি যে এখানে কি লেখা আছে সুইটেবল টেবল কিছু লেখা নেই, মানে এই ধরনের আর কি। মুনাসিবাত মানে তার সাথে কি আছে উপযুক্ত, মুনাসিবাত বলতে এখানে উপযুক্ত হলে ভালো হয়, উপযুক্ত শব্দ স্থাপন করে মিনাল কালিমাতি তালিয়া, নিচের যে শব্দগুলো আছে এইখান থেকে বাছাই করতে হবে। যেমন এখানে আছে জামিলুন, এখানে আছে ওয়াসিখুন, এখানে আছে মাফতুহুন, এখানে আছে হাররুন, এখানে আছে সাকিলুন, এখানে আছে কি খফিফুন। এই শব্দগুলোতে বলেছে মিনাল কালিমাতি তালিয়াতি, তালিয়া মানে নিচের, কালিমাত বহু বচন, এখানে যে কালিমাত আছে এটা কিন্তু এক বচন। বুঝতে পেরেছেন না? বুঝেছেন সবাই?
জি উস্তাদজি, আলহামদুলিল্লাহ।
ওস্তাদ জি, ফিমা বা বালি এটার অর্থটা একটু বলেন।
হুম,
গফি মা বা বালি।
কোনটা পা? ফিমা ইয়ালি, ইয়ালি
ও সরি, এটা ইয়ালি, ও সরি ইয়ালি উস্তাদ, হ্যাঁ।
ইয়ালি, ইয়ালি মানে হচ্ছে নিচেই, আমরা বলি না যে বিলো, এই যে বিলো আছে না, বিলো, এই বিলোর ইংরেজি হচ্ছে ইয়ালি, বা এই যে তালি,
হ্যাঁ বিলো। তা উস্তাদ আবার আগে তালি তালিয়া বললেন লাস্টে যে।
তালি ইয়ালি। এখানে তো দেখেন তালি কেন হলো, ইয়ালি হলো এখানে তো সবগুলো ম্যাসকুলিন নাউন, ফারাক ম্যাসকুলিন নাউন, ঠিক না? আর এখানে কালিমা শব্দটা তো ফেমিনিন, এই জন্য তালিয়াতি হয়েছে, তা হয়েছে তালিয়াতি।
জি। নিচে ওস্তাদ ফি ফিমা গফিমা।
কোনটা? ফিমা ইয়ালি বিওয়াদিল কালিমাতিল মুনাসিবাতি মিনাল কালিমাতি তালিয়াতি।
ওস্তাদ এই যে
এখানে আমি ইংরেজিটা মিলাই দেখাচ্ছি। ইমলা এর ইংলিশ হচ্ছে কমপ্লিট, বুঝতে পেরেছেন? Each of the following sentences, এখানে কালিমাতি, হ্যাঁ, each of the following sentences, এটার আরবিটা এখানে পাওয়া যাচ্ছে না ওইভাবে। ফিমা ইয়ালি এটা বলা যায় আর কি, তাও বলা যায় না। সেন্টেন্সেস ইউজিং, ইউজিং বলতে এখানে বোঝাচ্ছে কালিমাতিল মুনাসিবাতি, using one of the word given below. এখন এখানে ইংলিশটার সাথে আরবিটা হুবহু মিল নাই, এখানে হওয়া উচিত ছিল এইভাবে। আমি এর থেকে ওনারা আমার চেয়ে ভালো জানেন এনারা যদিও, যে ইউজিং সুইটেবল ওয়ার্ড সেটা হলে ভালো হতো। এখানে using one of the words বা রিলেটেড ওয়ার্ড এরকম হলে মনে হয় আরো বেশি ভালো হতো। রিলেটেড বা সুইটেবল, অর্থাৎ এই যে যে শব্দগুলো আছে এর সাথে কোনটা সুইটেবল হয়। যেমন আল হাজারু, আপনারা নিজেই বুঝবেন হাজারু মানে কি? পাথর। তাহলে হাজারুর সাথে কিন্তু জামিলুন যায় না, হাজারুর সাথে ওয়াসিখুন যায় না, পাথর ময়লা যায় না, হাজারুর সাথে মাফতুহুন যায় না, হাজারুর সাথে হারুন যায় না, পাথর গরম, হাজারুর সাথে সাকিলুন যায়, হাজারুর সাথে কিন্তু খফিফুন যায় না। তাহলে অর্থ কি হয়েছে? আমরা কিন্তু পড়েছি উপরে যে পাথরটা, পাথর কি? সাকিলুন। তাহলে আল হাজারু সাকিলুন, বুঝেছেন এবার?
সাকিনা।
এরপরে দুই নাম্বার আল বাবু দরজা।
হ্যাঁ বুঝেছি উস্তাদ।
দরজা।
হুম। এই যে দরজা, এই যে দরজা দেখাইছে।
দরজা। এটা কি গ্রামার পড়াচ্ছে?
ওরে হ্যাঁ, ওরে না।
এখানে দেখেন আল বাবু দরজাটা কি হয়? জামিলুন হয় না, ওয়াসিকুন হয় না, হারুন হয় না, সাকিলুন হয় না, খফিফুন হয় না, কি হয়?
মাফতুহ,
মাফতুহুন।
মাফতুহুন। দরজাটি খোলা।
দরজাটা কি? খোলা। এবার দেখেন তিন নাম্বার আল কমারু, কমারুর সাথে কোনটা মেলে? খফিফুন হয় না, সাকিলুন হয় না, হারুন হয় না, মাফতুহুন হয় না, ওয়াসিকুন হয় না, জামিলুন হয়।
জাম- জামিলুন হয়, জামিলুন।
তার মানে কি?
কমা।
চাঁদ সুন্দর, চাঁদ সুন্দর, ঠিক না?
কোন? হ্যাঁ।
আর এরপরে দেখেন একটু আপনারা, এরপরে দেখেন আল ওয়ারাকু, ওয়ারাকু মানে হচ্ছে কাগজ। কাগজটা কি হয়? জামিলুন, ওয়াসিখুন, মাফতুহুন, হারুন, সাকিলুন না খফিফুন। বুঝেছেন এবার? হ্যাঁ,
জি ওস্তাদ জি।
বুঝছি।
মানে উপর থেকে ওস্তাদ, উপর থেকে শব্দ এনে আমরা নিচে ফিলিং দা মানে পূরণ করব।
এখানে যদি হ্যাঁ হ্যাঁ এখানে আরেকটা আরেক ভাবে বলা যেত, choose the right word, choose the right word, এটাও বলা যেত এখানে। তারপরে দেখেন আল মিন্দিলু, মিন্দিলুর সাথে কিন্তু আমরা অলরেডি কয়েকটা ব্যবহার করে ফেলেছি, জামিলুন ব্যবহার করে ফেলেছি, মাকতুহুন ব্যবহার করে ফেলেছি, সাকিলুন ব্যবহার করে ফেলেছি, খফিফুন ব্যবহার করে ফেলেছি, আছে মাত্র দুইটা শব্দ। বুঝতে পেরেছেন? তাহলে মিন্দিলুনের সাথে কোনটা যায়?
জি।
মিন্দিল তো আর গরম হয় না, মিন্দিলটা কি হয়? ওয়াসিকুন হয়, মানে কি রুমালটা নোংরা, পরিষ্কার না। আর লাবানু কি হয়? হারুন। তাহলে রুমাল হচ্ছে কি নোংরা, ময়লাযুক্ত, আর লাবানু হলো কি গরম। এটাই হচ্ছে মূলত যে কমপ্লিট করতে বলছে each of the following sentence, প্রত্যেকটা নিম্নের প্রত্যেকটা বাক্যটাকে, বাক্যকে কি বলতেছে আপনি কমপ্লিট করেন। এটা ইনকমপ্লিট আছে, কমপ্লিট করতে হবে কি দিয়ে? Using using one of the words, using one of the words given below, যা নিচে যে শব্দগুলো দেয়া হয়েছে, এই যে যে শব্দগুলো এখান থেকে আপনি ইউজ করতে হবে, যে যেটা এর সাথে কি হয় উপযুক্ত মনে হয় সেটাই। বুঝতে পেরেছেন সবাই এবার?
জি ওস্তাদ জি।
হুম এবার আমরা চলে যাচ্ছি তারপরে আজকের পড়াটা খুবই মনোযোগ দিবেন। এখানে ছিল দেখেন এইগুলো কিন্তু ছিল সাবজেক্ট, আর আমরা এনেছি কি প্রেডিকেট। এগুলো ছিল কি সাবজেক্ট, আমরা এনেছি কি গুলো উপর থেকে চয়েস করেছি কি, এগুলো কি বাক্যে প্রেডিকেট।
খবর।
বুঝেছেন? খালি জায়গাগুলোতে প্রেডিকেট ব্যবহার করতে হবে। দেখেন মিল, সবগুলো প্রেডিকেট। কিন্তু এখন যেটা আমরা যাব সেটাতে কিন্তু সাবজেক্ট আপনাকে আনতে হবে, প্রেডিকেট দেয়াই আছে। খেয়াল করেন এখানে কিন্তু শব্দগুলো দেয়া নাই। এখানে যেটা বলছে ইমলাইল ফারাক, কি করো, পরিপূর্ণ করো, ফিমা ইয়ালি, যা নিচে আছে, বিওয়াদই কালিমাতিন মুনাসিবাতিন, অর্থাৎ সুইটেবল ওয়ার্ড। এখানে দেখেন সুইটেবল ওয়ার্ড দিয়েছে। Fill in the blanks in each of the following sentences with a suitable word. এখানে আপনি দেখেন নাজিফুন, নাজিফুন হচ্ছে প্রেডিকেট, সাবজেক্টটা কি হতে পারে?
আল মিনদাদাতু।
আল মিনদিলু নাজিফুন অথবা আল কমিসু নাজিফুন, রুমালটি পরিষ্কার অথবা জামাটি কি পরিষ্কার। এরপরে ড্যাশ মাকসুরুন, মাকসুরুন মানে ভাঙা, তাহলে কি ভাঙা? আল মাকতাবু
কুরসি।
আল কলামু।
অথবা আল কলামু মাকসুরুন, কলমটি ভাঙা। তো বারিদুন মানে ঠান্ডা, তাহলে কি বলতে পারি? আল মাউ বারিদুন, পানি ঠান্ডা। করিবুন মানে কাছে, তার মানে আমরা বলতে পারি আল মাসজিদু করিবুন। আল মাদ্রাসাতু বাঈদুন, মাদ্রাসা কি দূরে, মসজিদ কাছে। তারপরে ওয়াকিফুন মানে কি দাঁড়ানো, তাহলে কে দাঁড়িয়ে আছে? আল মুহান্দিসু, আল মুহান্দিসু ওয়াকিফুন, মুদাররিসও বলতে পারেন।
আল মুদাররিসু।
আর বসে আছে কে? ও মুদাররিস ওয়াকিফুন। আল মুহান্দিসু জালিসুন, উল্টো পাল্টা করতে পারেন। আচ্ছা, তাহলে ওরে যন্ত্রণা অনেক। এরপরে দেখেন আপনার ড্যাশ ড্যাশ জালিসুন, ড্যাশ জালিসুন, কে বসা?
আল ওয়ালাদু।
হ্যাঁ, কে বসা?
আল
উস্তাদ জি, আল ওয়ালাদু ছেলেটি, শিশুটি অথবা আত-তিলমিজু ছাত্রটি।
টিচারকেও বলতে পারেন বসা, অথবা ইঞ্জিনিয়ারকেও বলতে পারেন বসা, এটা আপনি যে কোনোটা ব্যবহার করতে পারেন। তারপরে কাবিরুন,
আমাদের ওস্তাদ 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 নিয়েই আনি, ওস্তাদ দিও তো বসা।
হ্যাঁ, আর ড্যাশ হলো কাবিরুন, আল বাইতু বলতে পারেন, আল বাইতু কাবিরুন, আল মাসজিদু কাবিরুন, হ্যাঁ এভাবে বলতে পারেন।
মানে আমরা পছন্দ মতন, ওস্তাদ জি আমরা পছন্দ মতন, আমি একটু বলি ওস্তাদ জি, আমরা পছন্দ মতন বসিয়ে সুন্দর করে সেন্টেন্সটা করলে হবে তো?
তারপরে বলতে পারেন হুম কদিমুন। হ্যাঁ হ্যাঁ, কদিমুন মানে কি? কদিমুন মানে পুরাতন।
হ্যাঁ, জি।
আল কলামু কদিমুন, আল কিতাবু জাদিদুন, এভাবে ব্যবহার করতে পারেন। আজকের পড়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো প্র্যাকটিস করলে অনেক কিছু শেখা যাবে ইনশাল্লাহ। তা আমাদের এই পর্যন্ত পড়া দিলাম, আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ আপনাদের থেকে পড়া।